আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পাবেন। এবং আরেকটা প্রসেস আমি আপনাদের দেখাবো, সেই প্রসেসের মাধ্যমে কিন্তু যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক আইডি লগ ইন করা থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু পুরোনো পাসওয়ার্ড ছাড়াই আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক আইডি লগ ইন করা থাকে তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনি এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন সেটিংস। তো আপনি এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনি এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফরগট ইয়ার পাসওয়ার্ড। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে সেন্ড কোড বা ফেসবুক নোটিফিকেশন এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড চলে আসবে। দেখতে পাচ্ছেন ওপরে এখানে কিন্তু কোডটি চলে এসেছে। তো আপনার নোটিফিকেশন বারটিকে এভাবে নামিয়ে কিন্তু কোডটিকে দেখতে পারেন। তো কোডটিকে আপনি এখানে বসিয়ে দেবেন। কোড বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। তো এখানে আপনার নতুন যে পাসওয়ার্ড রাখছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। তারপর এই বক্সটা টিক করবেন। এই বক্সটা টিক করলে কী হবে, আপনাদের ফেসবুক আইডি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। একটা কথা বলে রাখি, দেখুন ওপরে এখানে মেনশন করা হয়েছে পাসওয়ার্ড কিন্তু মিনিমাম 6 ক্যারেক্টার হতে হবে, আর পাসওয়ার্ডের মধ্যে লেটার, নাম্বার অ্যান্ড সিম্বল কিন্তু রাখতে হবে। তো এটা গেল প্রথম প্রসেস। দ্বিতীয় প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডি পাসওয়ার্ড দেখতে পাবেন। তো তার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের গুগল আইডি ওপরে এখানে দেখতে পাবেন। তো আপনারা আপনাদের গুগল আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গুগল আইডি লগ ইন করা থাকবে সমস্ত গুগল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনাদের প্রত্যেকটি গুগল আইডি সিলেক্ট করে চেক করতে হবে কোন গুগল আইডিতে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড সেভ করা রয়েছে। তো যেই গুগল আইডি আপনারা সিলেক্ট করবেন সেই গুগল আইডি ওপরে এখানে দেখতে পাবেন। তার নিচে আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি এখানে একটি অপশান দেখতে পাবেন ফেসবুক। তো আপনি ফেসবুক অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, তো আপনার আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আইডির ইউজার নেম শো করছে ওপরে, আর তার নিচে এখানে পাসওয়ার্ড শো করছে। তো এখানে আই বাটনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি দেখতে পারেন এবং পাশে কপি বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটিকে কপিও করতে পারেন। আর নিচে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরও দুটো ফেসবুক আইডির পাসওয়ার্ড এখানে সেভ করা রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারেন। আশা করি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।